আম্পায়ার বলগুলো খেলো ভালো তোমার।
আমরা বাচ্চা ছেলে খেলবো নি।
ভাই পেকাটি হাই হাই সেই রাস্তায় পেকাটি যেটা, হ্যাঁ ওখান থেকেই বল,
পুরো গ্যাস ছাড়া গ্যাস।
ওখান থেকেও তুলবি। এই দিকটা থেকে ওই বল ছোট এখানটা থেকে দাঁড়া,
ডায়লগ মারতে বলেছি, বিজি টাকারি করে দেবো না,
বুঝতে পারবি না তো, বুঝে নি ছেলেটা। এখান থেকে কর, ওখানটা বল ওই না হাই সেখানটা কাই চল যা, তুই দেখে ফোনটা এসে বলটা পড়ে
কাকার পরে
বলটা হারাওনি গো।
শিয়ালদা বলটা খেলবো নি নাকি আমরা?
মারেনি রে, হারানো মতো মারেনি।
না মেরে দিবে লোক।
আর তবে চালা হলে
শিয়ালদা তোমার লোক খারাপ বলছে গো। পালা পালা বাইরে।
কারণ বলছে কেন বল, তোরই তো বলটা হারিয়েছে।
ওই জন্য গায়ে লাগবে।
হ্যাঁ ওই করে তোর গায়ে।
তুই নিজেই বলছে আমার কি হবে, বলটা হারিয়েছে না, খেলার বল।
শিয়ালদা তুমি বাটি পরে এসো বাবু।
ওই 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 ভোলাদা কি কেন বললে?
যে বাটি পড়েছে।
মেরে দেবো আবার হারিয়ে
একটা বল কিনে নিবে, দুটো বল কিনবে তাহলে।
এক্ষুনি খেলবো আমরা।
চল আমরা বল খেলবো, আমরা ক্রিকেট খেলবো কাকা, আমরা খেলবো।
হারাওনি গো, খেলবো।
টেম্পার বলগুলো খেলো ভালো তোমার।
খেলবো আমরা, হারাওনি।
সেই সিধা বল না
রয়ে গেছে ডাব গাছের গোড়ায় চলে যায়। কখন বলটা আমি বলে দিচ্ছি কোলা গাছের রয়ে গেছে।
হ্যাঁ
বলটা ওখানেই পড়েছে কোলা গাছের
তবে সেইটাতে মেরেছিল ওই সিধাই গেলে বলটা।
কোলা গাছটার কাছে আছে। ওই পেয়ারা গাছটার ওই সিধা আছে।
কটা দিকে?
থামিয়ে রাখবি, হ্যাঁ? স্কিপ করে রাখবি।
লাইব্রেরিতে
স্কিপ করে রাখ কোনটা জানিস তো? এইটা, এই যে কোথায় গেল? এই
ছিল ছিল দলে পাড়া মাঠে।
ধর
হাত খোলাইনি।
বেশি ধর।
যা বাঁ দিকে বাঁ।
আমি থাকি।
আমরা সেই বলি ব্যাট বল নিয়ে সব নিয়ে আসবি।
হ্যাঁ 500 টাকার ম্যাচ হবে এবার। হ্যাঁ 500 টাকা।
এই ব্যাটটা টাঙাতে পারিনি।
ব্যাট বল নিয়ে আসতে বল বেশি।
খামড়ে দিতে লাইটিংটা বলা হয়েছে।
আমি বলে যদি
নাইট হবে, নাইট খেলা, ওই নাইট খেলা, নাইট খেলা
পার মিউজিকের দুটো চং আর দুটো র্যাক নিয়ে চলে আসবো। পার মিউজিকের দুটো চং আর দুটো
পাওয়ারে নয়, শীতল পবনের বলছে তো দাদা, বলছে পবনের বলেছে ফুল প্লেটটা আর কেস লাইট হয়েছে।
খেলো লাইট।
যখন নিচে ছক্কা মারবে টিং টিং করে লাগাবো।
বলটা হারাওনি গো শীতলদা।
ওখানে আমরা খেলে খেলে করতে পারছি।
শীতল
ঠিক আছে,
কোথায়?
ওই সাইড গিয়ে
সেই ঘরের পেছনে।
রাজীব স্যার বল করছে।
এবার মনে রাখবি।
রাজীব স্যার না হেড স্যার?
রাজীব স্যারও করছিল, হেড স্যারও করছিল।
হেড স্যারের বল করে শিখেছি।
বন্ধুরা আর একটা বল করবো, আর একটা।
Head sir bat.